কাপড়ের পাশাপাশি এই বাজারে কাঠের তৈরি গৃহস্থলী কাজে ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্রও পাওয়া যায়।
সকাল 9টা থেকে 8টা 8:30 পর্যন্ত থাকে আর কি।
ভৈরব উপজেলার জগমোহনপুর গ্রামীণ জনপদ দিয়ে মোটরসাইকেল করে একটি সাপ্তাহিক বাজারে যাচ্ছি। কোন সাপ্তাহিক বাজারে যাচ্ছি একটু পরে ঠিকই জানতে পারবেন। শীতের বিকেলে আর গ্রামের আঁকাবাঁকা রাস্তা এজন্য শিল্পীর রং তুলি দিয়ে আঁকা ছবির প্রতিছবি।
আসসালামু আলাইকুম, ভৈরব ভাই ফেসবুক পেজ এবং ইউটিউব আপনাদেরকে জানাই স্বাগতম। ভৈরব উপজেলার মধ্যে যে কয়েকটি সাপ্তাহিক হাট রয়েছে সবগুলি কম বেশি অনেক পুরাতন হাট। তবে আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নে, ঠিক আগানগরের গ্রামে। আর আমি যদি দেখাই, এখানে একটি খাল রয়েছে। এই খালের এপাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আনন্দবাজার। আর আনন্দবাজারের ঠিক সামনে একটি ব্রিজ রয়েছে। আর খালের ডান পাশে কিন্তু একটি সাপ্তাহিক বাজার আমরা দেখতে পাচ্ছি। আর সেই সাপ্তাহিক হাটটি হচ্ছে প্রত্যেক শনিবারে বসে। আমরা ঠিক সেই সাপ্তাহিক হাটের ভিতরে যাব এবং দেখবো বেচা কিনে কিভাবে হচ্ছে। যদিও এখন আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নেই, অলরেডি 5টা বেজে গেছে, তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আগানগর গ্রামের আলাল মিয়া বঙ্গ মার্কেট ভৈরব উপজেলা সদর হতে প্রায় ৭ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। বাজারে প্রবেশ করতে না করতেই ক্রেতা ও বিক্রেতার ব্যস্ততা চোখে পড়ে। শীতের দিনে পরিবার ও পরিজনের জন্য প্রয়োজনীয় কাপড় কিনতে ভিড় জমাচ্ছে স্থানীয় ক্রেতাগণ। মোজা, সোয়েটার, জ্যাকেট, বাচ্চাদের পোশাক, শাড়ি, লুঙ্গি, গামছা, গজ কাপড় সহ সব ধরনের দেশি বিদেশি কাপড় বিক্রি করছেন বিক্রেতারা। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় সারা বাংলাদেশ থেকে এই স্থানে কাপড় বিক্রয় করতে আসেন পাইকাররা।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে আগানগরের যে সাপ্তাহিক বাজারে। সাপ্তাহিক বাজারের বিষয়ে আমরা এই বাজারটি সম্ভবত কোথায় বসে এবং কোথায় কখন বসে এবং কয়টা অবধি থাকে এই বিষয়ে আমি স্থানীয় একজনের সাথে কথা বলবো, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি ওই যে আপনার নামটা বলেন আর বাজার সম্বন্ধে একটু বলেন যে কয়টা থেকে কয়টা পর্যন্ত বাজার থাকে আর কি।
ওই সকাল 9টা থেকে ওই সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত থাকে।
সপ্তাহে বাজার জমে শনিবার হইলে, তারপরে সকাল 9টা থেকে 8টা 8:30 পর্যন্ত থাকে আর কি। এবার বেচা কিনি মোটামুটি ভালো হইতেছে ইনশাল্লাহ।
কি কি পাওয়া যায়?
এই কাপড়, জুতা, কসমেটিক যা আছে সবকিছুই ইনশাল্লাহ।
বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ ভালো। সকাল 9টা থেকে আরম্ভ হয়, আমরা আসি আর কি, সন্ধ্যা মাগরিব পর্যন্ত চলে।
প্রতি শনিবার আমাদের হাট বসে, কাপড়ের হাট। এখানে গস কাপড়, তান কাপড়, থ্রি পিস, ওড়না এবং টি শার্ট, গেঞ্জি, শীতের যাবতীয় সব কাপড়, প্যান্ট সব কিছু পাওয়া যায় এখানে এবং পাইকারি মূল্যে পাওয়া যায়। এখানে আমাদের গাউসিয়া থেকে লোক আসে, নরসিংদী থেকে আসে, ভৈরব থেকে আসে, যারা বড় বড় পার্টি সবাই দোকানদার এখানে আসে। মোটামুটি আপনারা এখানে আসলে আমরা ভৈরবে যে রেটে বিক্রি করি তার ছাড়াও 5 টাকা কমে বিক্রি করি। এখানে খাজনা নাই।
বাজারের একটি কোনায় বেলুন ফুলে বেলুন বিক্রি করছে ফেরিওয়ালা। বাচ্চাদের বেলুনের প্রতি আকৃষ্ট করতে নানান রঙের বেলুন সাজিয়ে দাঁড়িয়ে আছেন বাজারের এক পাশে। ফেরিওয়ালার কাছ থেকে বেলুন নিয়ে খুশি মনে হাট বাজারে খুনসুটি করছেন বাচ্চারা। নানান আবদারের মধ্যে বেলুনের আবদার বেশি করেন বাচ্চারা। কাপড়ের পাশাপাশি এই বাজারে কাঠের তৈরি গৃহস্থলী কাজে ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্রও পাওয়া যায়। এছাড়া লোহা ও কাঁসার তৈরি দাও, কোদাল, সাপল, কুড়াল, পিঠা বানানোর তাওয়া, কড়াই, বাসন, চামচ সহ কৃষিকাজে ব্যবহৃত সরঞ্জাম বিক্রি করা হয় এই বাজারে। ভোজনপ্রিয়দের জন্য রয়েছে হরেক রকমের খাবার স্বাদ গ্রহণের সুবিধা। বাজারে এসে ক্লান্ত বোধ করছে, তার জন্যই ক্ষণিকের জন্য বসে পেঁয়াজ খাচ্ছেন স্থানীয়রা। রাস্তার পাশেই গরম গরম পেঁয়াজু, সিঙ্গারা, আলুপুরি সহ লোভনীয় খাবারের দোকান রয়েছে আলাল মিয়াস বঙ্গ মার্কেটে।
7টার পর থেকে কিন্তু এই বাজারটি জমে, আর যদিও আমরা 5টার পর হয়ে গিয়েছে, বাজার প্রায় ভেঙে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন বেশ কয়েকজন কিন্তু অলরেডি তাদের মালামাল গুছিয়ে নিয়েছে। যারা ভৈরবে আছেন অবশ্যই ভৈরব থেকে, ভৈরব মূল শহর থেকে এই জায়গাটি আসতে পারেন, এক্সপ্লোর করে যেতে পারেন। বিশেষ করে গ্রাম্য এলাকা, গ্রামের যে প্রকৃতি, সেই প্রকৃতির সাথে উপভোগ করে কিন্তু এই বাজারে এসে ঘুরে যেতে পারেন। আর এই পাশে আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানাই, এই যে আমার পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের ওই পাশে কিন্তু একটি বাজার রয়েছে, যেটি আনন্দ বাজার আর কি। ওইটি অনেক ফেমাস বাজার, যদিও এটি একটি সাপ্তাহিক বাজার। আনন্দ বাজারের ভিতরে কিন্তু অনেক দোকান রয়েছে, ভিতরে হচ্ছে একটি স্কুল রয়েছে। এন আসবেন আনন্দ বাজারের ঠিক সামনে সাপ্তাহিক বাজার, যে শনিবারে যে সাপ্তাহিক বাজারটি রয়েছে, এই বাজারে সময় করে আসবেন, ইনশাল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং যারা কাপড় ক্রয় বিক্রি করতে চান এই বাজারে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ। আপনি যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।